আমাদেরও যদি এরকম স্পন্সর আসে তাহলে আমরা কিনবো। যখন দেখেছি যে এখান থেকে আমার ইনকাম ভালো হচ্ছে তখন থেকে। অবশ্যই সেলিব্রিটিদের ড্রেস সেই মানেরই, তো আমরা সাধারণত কোনো প্রোগ্রাম বা কিছু থাকলে ড্রেস নিয়ে অনেক মাথা ব্যথা শুরু হয়ে যায় যে আজকে কীভাবে, মানে হঠাৎ করে এই টাইপের ড্রেস অ্যারেঞ্জ করা একটু কঠিন আমাদের জন্য, আগে থেকেই বানিয়ে রাখতে হয় বা কোনো ব্র্যান্ড ডিলস থাকতে হয়। তো সেক্ষেত্রে যদি এরকম একটা ব্র্যান্ড থাকে যেখানে শুধু সেলিব্রিটিরা ড্রেস পরবে, মানে ড্রেস সিলেক্ট করতে পারবে, এরকম ড্রেসই পাওয়া যায়। অ্যান্ড I guess আমরা যেরকম যেই ড্রেসগুলোকে প্রেজেন্ট করি এগুলো সাধারণ মানুষও খুব পছন্দ করে। তো দুটোই হচ্ছে একসাথে, আমাদেরও হচ্ছে টেনশন করতে হচ্ছে না যে কখন কিভাবে কোন পার্টিতে যাব, আর এর সাথে হচ্ছে কি মানে সাধারণ মানুষও পছন্দ করছে এবং তারাও এখান থেকে চাইলে এসে কিনতে পারছে।
সবসময় কোথা থেকে মানে কেনাকাটা করা হয়, দেশি না?
আমি সাধারণত ড্রেস বানিয়ে পরি, লাইক নিজে ডিজাইন করি দেন অবশ্যই ওনাদের থেকে নিয়েই পরবো। এছাড়াও আমার ড্রেস বানায় পরতেও ভালো লাগে, তো সেটাও কন্টিনিউ করবো। দারুণ লাগে, এটা তো আমার প্যাশন।
কিভাবে উৎসাহ পেলেন কন্টেন্ট?
উৎসাহ বলতে কি, আমি অ্যাকচুয়ালি ডান্স ভিডিওস করতাম, তারপর থেকে মানে যখন সোশ্যাল মিডিয়াতে এগুলো মানে একটা ভালো অডিয়েন্স পেয়ে যায়, তারপরে আমি কেন জানি কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে ঢুকে গিয়েছি, তো এরপর থেকে এটা কন্টিনিউ করা হচ্ছে।
কবে থেকে মানে প্রফেশনালি নিলেন?
যখন দেখেছি যে এখান থেকে আমার ইনকাম ভালো হচ্ছে তখন থেকে, মানে এটা কোনো ডিসিশন ছিল না, জাস্ট দেখেছি হচ্ছে, সো এটাই।
কেমন ইনকাম হয় পার মান্থ? যদি জিজ্ঞেস করা ঠিক না, জিজ্ঞেস করা যদি ঠিক না, মানে কত ইনকাম হয়?
জি সরি sorry I can't share. প্রচুর গ্রুমিং দরকার, মানে হঠাৎ করে চলে আসা উচিত না, নিজের উপর প্রচুর ওয়ার্ক করা দরকার, কিভাবে কথা বলতে হবে, presentation and all, dress up, সব কিছু আগে থেকে ফিক্স করে আসা উচিত, পরে না হলে অনেক এলোমেলো হয়ে যায়।
কখনো ভেবেছেন যে কন্টেন্ট ক্রিয়েশন করতে করতে সেলিব্রিটি হয়ে যাবেন?
আমি তো এখন অত বড় সেলিব্রিটি হইনি, হচ্ছি আস্তে আস্তে।
যখন ভক্তরা দেখে রাস্তায় বা সেলফি নেয়, কেমন লাগে?
এটা তো একটা অসাধারণ অনুভূতি, এটার উপরে তো কিছু নেই।
বিয়ে কবে করছেন?
বিয়ে কবে করছি, বিয়ে কবে করছি আমি তো জানি না।
কোনটা ফেভারিট আপনার বেশি, প্রেম না বিয়ে?
প্রেম না বিয়ে? বিয়ে।
টক করতে করতে ল্যাম্বরগিনি কিনে ফেলছে, বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
সে কিনতেই পারে, হয়তো তার ওখানে ওরকম স্পন্সরস আছে, তো ওখান থেকে হয়তো তার ওরকম ইনকাম আসে, তো কিনেছে। আমার কাছে তো তেমন কিছু মনে হয় না।
আপনারা কবে কিনবেন?
আমাদেরও যদি এরকম স্পন্সর আসে তাহলে আমরা কিনবো।